ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় মঙ্গলের রাশি পরিবর্তন। দু হাজার পঁচিশ সালে সাতই ডিসেম্বর মঙ্গল রাশি পরিবর্তন করছে, আর মঙ্গল রাশি পরিবর্তন করে অবস্থান করবে ধনু রাশিতে। সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে ধনু রাশিতে চল্লিশটা দিনের জন্য। এই মঙ্গলের রাশি পরিবর্তন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কতটা প্রভাব এবং কি কি প্রভাব পড়তে চলেছে সেই বিষয় নিয়ে সংক্ষিপ্ত একটা আলোচনা। চলুন বন্ধুরা, আমরা আলোচনার দিকে এগিয়ে যাব। বছরের শেষ মান্থ ডিসেম্বর মাস, সাতই ডিসেম্বর থেকে একদম ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো ডিসেম্বর মাসের চব্বিশটা দিন পাচ্ছেন, বছরের শেষ মাস, শেষ মাসের চব্বিশটা দিন, আর এদিকে নতুন বছরের ষোলোটা দিন জানুয়ারি মাসের, টোটাল এই চল্লিশটা দিনের মতো অবস্থান করবে ধনুরাশিতে। এই হলো চল্লিশটা দিনের হিসাব। তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে মঙ্গল হলো সেকেন্ড এবং সেভেন্থ হাউসের লর্ড। তো বন্ধুরা, এই ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখতে পাবো, সেকেন্ড হাউস থেকে আমাদের দেখায় অর্থনৈতিক জায়গা, আর্থিক জায়গা, অর্থ সম্পদ, জমানো অর্থ, পরিবার, এই জায়গাগুলি কিন্তু দেখা হয়। ধন, সঞ্চিত অর্থ, চোখ, মুখ, বাক্য, কুটুম্ব, আত্মীয় পরিজন, এই জায়গাগুলো কিন্তু দেখা হয়। খাদ্য, খাদ্য সামগ্রী, খাদ্য, হোটেল, রেস্টুরেন্ট, এই ধরনের ব্যবসা বাণিজ্য যারা আর কি করেন, তো এই জায়গাগুলি তো দেখা হলো। এবং সেভেন্থ হাউস থেকে আমাদের দেখা হয় দাম্পত্য জীবন, ম্যারিড লাইফ, এটা যেমন দেখা হয়, আনম্যারিডদের জন্য বিবাহ হবে কিনা, পার্টনারশিপের ব্যবসা, এই জায়গাগুলো কিন্তু দেখা হয়। এবং আমাদের আরও যে বিষয়গুলো দেখা হয়, তলপেটে ব্যথা, তারপরে হচ্ছে আমাদের আরও গভীরে যদি আলোচনা করা যায় তাহলে আরও বেশি কিছু বের হবে, কিন্তু অতটা ডিটেলসে আমি যাব না। মোটামুটি একটা আলোচনা আমরা করব সংক্ষিপ্ত আকারে যতটুকু হয়। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি সাতই ডিসেম্বর মঙ্গল প্রবেশ করছে সেকেন্ড এবং সেভেন্থ হাউসের লর্ড থার্ড হাউসে। এখানে থার্ড হাউসে যে অবস্থান করছে মঙ্গল, মঙ্গল কিন্তু এমনিতেই থার্ড হাউসটাকে মানে তৃতীয় ভাবটাকেই লিড করে। আর মঙ্গল হচ্ছে ভাতৃকারকই গ্রহ, আবার অবস্থান করছে থার্ড হাউসে, মানে ভাই বোনের ভাতা ভগ্নির জায়গাটায়।
আর মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্বের গ্রহ এবং অবস্থান করবে অগ্নি রাশিতে। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। তো সেই ক্ষেত্রে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের সাহস, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতা, যোগাযোগ, ভাতৃ সম্পর্ক, ভ্রমণ, দক্ষতা, নতুন কাজ করা শুরু করার একটা আগ্রহ, এই জায়গাগুলি কিন্তু বিশেষভাবেই দেখা যাবে। এবং শ্বাস প্রশ্বাসের যে একটা সমস্যা হচ্ছিল সেই জায়গাগুলিও কিন্তু আমরা এবার দেখতে পাবো। দাসদাসী অনেকেই চায় যে আমার বাড়িতে দাসদাসী তো এখন রাখে না, এখন হচ্ছে হেল্পিং হ্যান্ড আমাদের দরকার হয়। এই জায়গাগুলি কিন্তু আমরা এই থার্ড হাউস থেকে আলোচনা করি। তো সেই জায়গাগুলো হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, এই ধরনের জায়গাগুলো আমরা কিন্তু দেখে থাকি। তো এই ক্ষেত্রে কি হবে বন্ধুরা, থার্ড হাউসে মঙ্গল অবস্থান করাতে ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং তাদের নিয়ে একটু ব্যস্ততা, একটু তাদের জন্য কি করা যায়, তাদের সাহায্য আপনার হতে পারে, তাদের সাহায্য নিয়ে আপনার কাজের জায়গাটা অনেক বেশি ডেভেলপ করতে পারেন। থার্ড হাউসে যোগাযোগ মাধ্যম অনেক বেশি ভালো হবে। তার সাথে সাথে আমরা কি দেখতে পাচ্ছি চলুন সেটা দেখা যাবে যে থার্ড হাউসে থেকে আমাদের যে ছোটোখাটো দূরত্বের কিন্তু একটা ভ্রমণ হতে পারে, কাজের জন্য আমাদের ট্রাভেলিং করতে হতে পারে অনেক বেশি। এবং বন্ধুরা ভাই বোনদের কাছের মানুষদের সাথে একটু সম্পর্ক ভুল বোঝাবুঝিতে না হয় সেভাবে কথা বলতে হবে, বেশি কড়া কথা না বলাই ভালো। বেশি কড়া কথা বলাটা কিন্তু ভালো নয়। তো সে আমার ক্ষেত্রেই হোক আপনার ক্ষেত্রেই হোক, সেই জায়গাটা কিন্তু অবশ্যই দেখতে হবে যে আমার কথাই যেন কেউ আঘাত না পায়। তো থার্ড হাউস থেকে আপনাদের এই যে সাতই ডিসেম্বর থেকে যোগাযোগ, কমিউনিকেশান, আত্মবিশ্বাস, আত্মমর্যাদা, সেখানে বল, বীর্য, এই জায়গাগুলি বৃদ্ধি পাবে, চেষ্টা বাড়বে, উদ্যম বাড়বে, ধৈর্য বাড়বে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গা বাড়বে। আর সেখান থেকেই কিন্তু আপনি ভাগ্যের উন্নতি করতে পারবেন। থার্ড হাউসে থেকে দৃষ্টি রয়েছে, একদম সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের নাইন্থ হাউসে। এবার যারা মাল্টি ন্যাশনাল কোম্পানি বলো, বিভিন্ন সেক্টরে যারা সার্ভিসের জন্য অ্যাপ্লাই করেছে কিংবা সিভি জমা দিয়েছে, সেখান থেকে আমার মনে হয় পজিটিভলি একটা জায়গা আসতে পারে, কাজ পাবার একটা সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। যারা আর্টিস্ট রয়েছেন, যারা হস্তশিল্পী রয়েছেন, যারা লেখালেখি করেন, যারা বাহ্যিক শিল্পী রয়েছেন, তাদের ক্ষেত্রেও এক মানে একদমই একটা নিশ্চিতভাবে বলা যায় যে এই কাজগুলি অনেকটা ডেভেলপ করবে, তাদের সুনাম বৃদ্ধি হবে, নেম ফ্রেম তৈরি করতে পারবে। দেখুন, একটা কাজ আমরা যখন করি, দীর্ঘদিন ধরে একটা কাজ করি, কিন্তু কাজের সেই সুনামটা পেতে কিন্তু একটা সময় লাগে। যে কোনো কাজ আপনি করলেন সঙ্গে সঙ্গেই যে আপনি খুব পপুলার হয়ে যাবেন এমন কিন্তু নয়। আপনার কাজটা দীর্ঘদিন ধরে মানুষ দেখবে, বিচার বিবেচনায় আসবে, আলোচনায় আলো আলোকপাত না হলে কোনো একটা বিষয়ের উপর যে সময় না হয়, সময়ের আগে কিছুই হয় না, সেই রকমই মঙ্গল এই থার্ড হাউসে আসার পর দেখবেন আপনাদের যারা হস্তশিল্পী, আর্ট, বিভিন্ন কাজের সঙ্গে যারা যুক্ত এবং যারা বাহ্যিক শিল্পী রয়েছেন তাদের জন্য কিন্তু একটা ডেভেলপমেন্ট, তাদের জন্য একটা উন্নতির সম্ভাবনা আমরা কিন্তু যথেষ্ট আকারে কিন্তু দেখতে পাবো, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না। ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক কিন্তু বজায় থাকবে, ভাই বোনদের সহযোগিতা পাবেন। এবং যারা সোশ্যাল মিডিয়া থ্রুতে কাজ করেন, অনেকেই কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ রয়েছেন। কেউ ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, কেউ রয়েছেন বন্ধুরা যে Facebook, Instagram, YouTube channel, online প্ল্যাটফর্মে এখন বেশিরভাগই কাজকর্ম করছেন সকলে। এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত, যারা সোশ্যাল মিডিয়া থ্রুতে কাজ করেন, তাদের জন্য কিন্তু অত্যাধিক মাত্রায় পজিটিভিটির জায়গা রয়েছে এবং তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং আরও একটা কথা যেটা আমরা বলতে চাই যে তুলা রাশির ক্ষেত্রে তুলা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের কথাবার্তা বলার আগে দেখুন, থার্ড হাউসে মঙ্গল, সাহস বাড়বে, উদ্যম বাড়বে, ধৈর্য বাড়বে। অতিরিক্ত সাহস কিন্তু আবার মানুষের বিপদের কারণ হয়। তাই আমি বলবো কথা বলার আগে, যে কোনো কথা আপনি স্টার্ট করার আগে অন্তত পাঁচ সেকেন্ড একটু স্টপ থেকে তারপর আপনি স্টার্ট করুন কথা বলা। কেননা আপনি একটু প্ল্যানিং করে নিন যে আপনি ঠিক কি কি বলতে চান সেটা একটু মনের ভিতরে গুছিয়ে নিয়ে তারপরে প্রেজেন্ট করুন। দেখবেন সেই কথাগুলো অনেক সুন্দর, শ্রুতিমধুর এবং ভালো হবে। আর সেই কথাটা যে ব্যক্তি শুনবে সেও শান্তি পাবে, আর আপনি কথা বলেও কিন্তু শান্তি পাবেন। এবং দেখুন দেখুন থার্ড হাউসের লর্ডের সঙ্গে, থার্ড হাউসের লর্ড ফোর্থ, থার্ড হাউসের লর্ড সেই কিন্তু আবার অবস্থান করেছে নাইন্থ হাউসে, তার দৃষ্টিও কিন্তু থার্ড হাউসে পড়েছে, সেটা হচ্ছে সেভেন্থ এবং সেকেন্ড হাউসের লর্ডের ওপর। তাহলে এই ক্ষেত্রে কিন্তু বাক্যের দ্বারা যারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, তাদের সঙ্গে যদি সুসম্পর্ক রাখতে হয় অবশ্যই কথার মধ্যে মিষ্টতা, মাধুর্যতা রাখতে হবে, এটা কিন্তু বুঝতে হবে, যেহেতু দ্বিতীয় স্থানের অধিপতি। তো এই ক্ষেত্রে যে বললাম, যে কোনো কথা বলার আগে আপনি একটা সেন্টেন্স মনের মধ্যে তৈরি করে নিন, সাজিয়ে নিন, তারপরে আপনি পাঁচ সেকেন্ড থেমে কথা বলুন। দেখবেন সেই ব্যক্তিও খুশি, আপনিও খুশি, আপনার কাজের জায়গাটাও কিন্তু অনেক বেশি ভালো হবে। এবং যারা রয়েছেন লেখালেখির সঙ্গে যুক্ত, যারা মিডিয়া থ্রুতে কাজ করেন, যারা সেলস এবং শিক্ষার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু অত্যাধিক মাত্রায় ডেভেলপমেন্ট রয়েছে। এবং তার সঙ্গে রয়েছে বন্ধুরা যারা ছোটোখাটো ভ্রমণ ওরিয়েন্টেড কাজ করে, এই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ রয়েছে। আর একটা কথা দেখুন, তুলা রাশির সেকেন্ড হাউসের লর্ড কিন্তু মঙ্গলের একটা স্পষ্ট বক্তা হয়ে থাকে, স্পষ্টভাবে কথা বলতে পছন্দ করে। তাহলে এবার আমি বলি, দেখুন সত্যি কথা বলতে মানে ভালো লাগে, কিন্তু সত্যি কথা শুনতে অন্যজন অন্য কোনো মানুষ পছন্দ করে না। পৃথিবীতে মানুষ যদি সবথেকে ভয় পায়, সত্যিটা শুনতে ভয় পায়। আমি যদি খারাপ হই তাহলে আমাকে শুনতে খারাপ লাগবে, আমি খারাপ। তো সত্যি কথাটা, সত্যির মুখোমুখি মুখোমুখি হওয়াটা কিন্তু মানুষ সবথেকে বেশি ভয় পায়। আর তুলা রাশির ব্যক্তিরা যারা থাকেন তারা একটু স্পষ্ট বক্তা হয়ে থাকেন এবং তারা তো অয়েলিং করে চলতে কিন্তু পছন্দ করে না, যে তাকে আমাকে তেল মাখিয়ে চলতে হবে, তার কথা মানে কথা মতো আমাকে কথা মুখে বসিয়ে বলতে হবে, এটা ওরা পছন্দ করে না। যা বলবে মানে এতে তোমার ভালো লাগলো কি খারাপ লাগলো তার কোনো আসে যায় না। তুলা রাশি একদম চুল চেরা বিশ্লেষণ, সে তুমি যেই হও না কেন, মা হও বাবা হও, যত বড় মানুষই হও না কেন, তুমি যদি ভুল করে থাকো সেক্ষেত্রে তোমার ক্ষেত্রেও যা বিচার হবে এবং যে একজন সাধারণ মানুষ তার ক্ষেত্রে একই ধরনের বিচার হবে। তুলা মানে তুলাদণ্ড নিয়ে একদম চুলচেরা বিশ্লেষণ, সেখানে কম বেশি হবে না, নিখুঁত বিচার যেটাকে বলে সেটা তুলা করে। এইবার কি হচ্ছে, সেকেন্ড হাউজের লর্ড যখনই থার্ড হাউজে গেল, তার মধ্যে ধৈর্য, তার মধ্যে সাহস, তার মধ্যে উদ্যম, তার মধ্যে পরাক্রমতা, একটা পাওয়ারই আলাদা। আর যখনই এটা আসবে তখন তার মধ্যে কিন্তু একটা শক্তি উৎপন্ন যখনই হবে, যখন থার্ড হাউজে মঙ্গল থাকবে তার মধ্যে রাগ জেদের জায়গাটাও কিন্তু বাড়বে। তখন সে কথার মধ্যে না সেই মিষ্টতাটা হারিয়ে ফেলবে। যতই হারিয়ে ফেলুক না কেন, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তো রয়েছে, তো সেটা অনেকটা পজিটিভলি আপনাদের জন্য শুভই হবে। তো বন্ধুরা, এটা তো গেল সপ্তম দৃষ্টি পড়লো কোথায়, আপনাদের নাইন্থ হাউসে। তো তুলা রাশির ক্ষেত্রে এটা একটা বিরাট বড় অপরচুনিটি এবং যারা এখন বেশিরভাগ মানুষই ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, এই কাজগুলি কিন্তু যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল এবং যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত তাদের জন্য অনেকটা পজিটিভভাবে কাজ করতে পারবেন। অনেকে ফেসবুক খুলেছেন, অনেকে ইউটিউব চ্যানেল খুলছেন, অনেকে অনেকভাবে কাজ করছেন, ডেভেলপ আসছে না, সাকসেসফুল হচ্ছেন না, কিন্তু এইবার সফলতার কিন্তু মুখ দেখতে পাবেন যারা এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত। যাই হোক, এবার আমরা দেখতে পাচ্ছি মঙ্গল কিন্তু সেভেন্থ হাউসের লর্ড, আর শনি কিন্তু আবার পঞ্চম হাউসের লর্ড, সে কিন্তু সিক্স হাউসে অবস্থান করে আছে। এখানে একটা কথা আমি বলে নিই, না বললেই নয়, যেহেতু মঙ্গলের দৃষ্টিগুলো নিয়ে আলোচনা করছি। তো মঙ্গলের দৃষ্টি পড়েছে শনির ওপরে, মানে সপ্তমপতির দৃষ্টি পড়েছে পঞ্চমপতির ওপরে, শনির ওপর। এখানে প্রেমের মধ্যে অনেকেই এখন দেখুন তুলার জাতক জাতিকারা নাইনটি পার্সেন্ট মানুষ প্রেমে ছ্যাঁকা খেয়ে বসে রয়েছে। প্রেমের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হয়েছে, ব্রেকআপ হয়েছে অনেকের ক্ষেত্রে, থার্ড পার্সন ঢুকে গেছে, অনেকের মধ্যে ভুল বোঝাবুঝি চলছে।
তারপরে লাস্টে কি হচ্ছে, কোনো পরিবার মেনে নিতে চাইছে না, কিন্তু অনেক তুলা রাশি জাতক জাতিকারা আপনারা ঠিক করে ফেলেছেন, এবার কিছু মানলো কি মানলো না, আমি এবার নিজের সাহসিকতায় নিজে যেহেতু সংসারটা করব নিজের দায়িত্বে, এবার আমি সাহস করে আমি আমার মতো করে বিয়ে করে নেব। না আমি মানে কি বলবো, বাড়ির অমতে বিয়ে করা যেটাকে বলে, বাড়ির অমতে মানে প্রেম সম্পর্কটা পরিণয়ে পরিণত হবে, সেটা একটু সাহস দেখিয়ে হয়তো আপনারা সাহস দেখিয়ে বিয়েটার কথা ভাবলেন, পরবর্তীতে হয়তো পরিবার আপনাকে মেনে নেবে। হ্যাঁ, আপনার পরিবার মেনে নেবে পরবর্তীতে। এই একটা সাহস কিন্তু আপনি দেখাতে পারছেন এবং দেখানোর একটা প্রবাবিলিটি রয়েছে যে পালিয়ে বিয়ে করার একটা জায়গা। যাই হোক, তো এই জায়গাটা কিন্তু রয়েছে বিয়ে করার একটা প্রেম সম্পর্ক থেকে। সেখান থেকে দেখুন আরেকটা কথাও আমি বলে রাখি, তোলার ক্ষেত্রে প্রেম করে আপনারা এই যে অমতে বিয়ে করতে চাইছেন, পালিয়ে গিয়ে বিয়ে করতে চাইছেন, সেখানে কিন্তু বন্ধুরা একটু সমস্যা রয়েছে, আইনি কিছু জটিলতা কিন্তু আসতে পারে। তো সাবধান, আপনাদের জন্য সাবধান। হটকারিতা একদমই নয়, যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটু শান্ত মাথায় ঠান্ডা মাথায় কাজ করুন, কাজ অনেক সুন্দর হবে, এটাই বলার। এবার আমরা দেখতে পারলাম কি যে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়েছে আপনাদের টেন্থ হাউসে। এই ক্ষেত্রে আরেকটা জায়গা আমরা বলে নিই, মঙ্গলের যখন টেন্থ হাউসে দৃষ্টি থাকে, কাজের জায়গায় ডেভেলপমেন্ট কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু থাকে। কাজের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভ আমরা দেখতে পাবো এবং প্রতিদিনই দেখবেন কিছু কিছু কাজ করার একটা অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতা লাভ করবেন এবং তার সঙ্গে দুটি একটি কাজ, মানে আমি একটা কাজ শেষ করলাম আর একটা কাজ করার লক্ষ্য আমার থাকবে যে আমি এটার পরে এটা করব, মানে কাজের জায়গাটা অনেকটা অগ্রগতির সম্ভাবনা রয়েছে, কাজের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, কাজ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং যারা ডিফেন্স লাইনের দিকে কাজ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে কাজ পাবার সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, এটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যেতে পারে। আর একটা কথা বলে রাখি, যারা তোলার জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে রোগ রিপুরিন আসতে পারে এবং বন্ধুরা আইনি কিছু জটিলতা কিন্তু আসতে পারে। তার সাথে সাথে বন্ধুরা ঋণ কিন্তু এই মুহূর্তে নিলে কিন্তু পরিশোধ করা মুশকিল হয়ে যাবে, তাই ঋণ যাতে করতে না হয়, লোন যাতে না নিতে না হয়, সেভাবে নিজের জীবনটা চালানোর চেষ্টা করবেন। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের মঙ্গলের এই যে যে পরিবর্তন, এই ক্ষেত্রে আর একটা কথা বলি, পার্টনারশিপের ব্যবসা, যারা পার্টনারশিপের ব্যবসা করছেন কিংবা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। অত্যন্ত শুভ মানে অত্যন্ত শুভ, কেননা মঙ্গল থার্ড হাউসে, সপ্তম পতি দ্বিতীয় পতি, তার সঙ্গে আবার জুড়েছে নবম এবং হচ্ছে দশম। তো ডিজিটাল মার্কেটিং করতে গেলে কিন্তু এই জায়গাগুলো অবশ্যই দরকার, আর সেখান থেকে কিন্তু প্রত্যেকটা জায়গায় তোলা পাচ্ছে। আর তোলার ক্ষেত্রে কিন্তু এই জায়গাটায় আমি বলে রাখি যে ডিজিটাল মার্কেটিং আপনাদের জন্য একদম দারুণ অপরচুনিটি। কেউ যদি মনে করেন যে আমি ইউটিউব চ্যানেলের থ্রুতে আর্নিং করব, আপনি আজই ইউটিউব চ্যানেল খুলে ফেলুন এবং নিয়মিত আপনি ভিডিও পোস্ট করতে থাকুন, আপনি কিন্তু এই ইউটিউব চ্যানেল থেকে আর্নিং করতে পারবেন। কেউ যদি মনে করেন আমি ফেসবুক থেকে আর্নিং করব, অবশ্যই করতে পারবেন। আপনারা ইনস্টাগ্রাম থেকে, বিভিন্ন জায়গা থেকে, যারা সোশ্যাল মিডিয়া, আরও সোশ্যাল মিডিয়া রয়েছে, আরও অনলাইন ডিজিটাল মার্কেটিং অনেক ধরনের প্ল্যাটফর্ম রয়েছে, অনেক ধরনের বিজনেস রয়েছে, সেই ব্যবসাগুলো অত্যন্ত অত্যন্ত ভালো চলবে। আর সবথেকে বড় ভালো কানেকশন বিজনেসের জন্য, অবভিয়াসলি বিজনেসের জন্য, আর বিজনেস থেকে প্রচুর পরিমাণে আর্নিং করা, সেখানে ইনভেস্ট করলে লাভবান হবেন, সেটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। আনম্যারিডদের জন্য কিন্তু বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, এই ধরনের ব্যবসা তো ভালো চলবে। পরিবারের মধ্যে কিন্তু সুসম্পর্ক অনেকটা কিন্তু বজায় থাকবে, এইটুকু আমরা নিশ্চিতভাবে বলতে পারি। কিছু অর্থ সঞ্চয় হবে, আর্থিকভাবে উন্নতির সম্ভাবনা। চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড যে সমস্যাগুলি ছিল সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন। আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, এইটুকু কিন্তু বলা যেতে পারে। আবার অনেকের দীর্ঘদিনের ইচ্ছা একটা গহনা বানাবো, সোনার জিনিস পরবো, যারা মেয়েরা আছে, মেয়ে বউরা রয়েছে, আমাদের মতো মেয়ে বউরা যারা রয়েছে, তারা একটু গোল্ড জুয়েলারি পছন্দ করে, তো তাদের কিন্তু গোল্ড জুয়েলারি কেনার একটা প্রবাবিলিটি দেখা যাবে এই চল্লিশটা দিনের মধ্যে। তো আলোচনাটা কিন্তু আমার করতে অনেক ভালো লাগলো, কারণ পজিটিভ কথা বলতে রিয়েলি আমার ভালো লাগে। আর তুলা রাশি তুলা লগ্নের জন্য এই চল্লিশটা দিন কিন্তু অত্যন্ত পজিটিভ হবে এবং যে নেগেটিভ জায়গাগুলো হবে সেটাও আমি বলে দিয়েছি। আর সমাধান তো অবশ্যই আমি রাখি, প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি কিছু না কিছু সমাধান দেবার। সেই ক্ষেত্রে এই এই যে যে চল্লিশটা দিন আপনারা অবশ্যই চেষ্টা করবেন, যারা রয়েছেন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা, এগারো বার ওং হ্রিং হনুমতে নমঃ এটা এগারো বার করে পাঠ করবেন, দেখবেন আপনাদের সমস্যাগুলি অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, আপনারা ভালোও থাকতে পারবেন। তাহলে আজকের মতো আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার, রাধা রাধা।